গু'লি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গু'লি করলে ম'রে একটা, আহত হয় একটা, একটাই।
গু'লি করে করে লাশ নামানো লাগছে স্যার, গু'লি করি ম'রে একটা, বাকিটি যায় না। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলা এই কথাগুলোই কাল হয়েছে ডিএমপির ওয়ারি বিভাগের সাবেক উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেনের। আলোচিত সেই পুলিশ কর্মকর্তাকে সরকারি চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, ঠিক সেই সময়ে আন্দোলনকারীদের উপর পুলিশের গুলি চালানো নিয়ে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ব্রিফ করেছিলেন ইকবাল হোসেন। তার সেই ব্রিফিংয়ের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যা তীব্র সমালোচনার জন্ম দেয়। 43 সেকেন্ডের সেই ভিডিওতে তাকে বলতে শোনা যায়,
গু'লি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গু'লি করলে ম'রে একটা, আহত হয় একটা, একটাই।
গু'লি করি ম'রে একটা,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে তাকে বরখাস্তের প্রজ্ঞাপন জারি করা হয়। তবে প্রজ্ঞাপনে বরখাস্তের কারণ হিসেবে বলা হয়েছে ভিন্ন কথা। সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত আদেশে বলা হয়, খুলনা রেঞ্জ টিআইজি কার্যালয়ে সংযুক্ত মোহাম্মদ ইকবাল হোসেন গত বছরের 28 আগস্ট থেকে কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কর্মস্থলে অনুপস্থিত। সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী এটি পলায়নের শামিল এবং শাস্তিযোগ্য অপরাধ। এ কারণে তাকে অনুপস্থিতির দিন থেকেই সাময়িকভাবে বরখাস্ত করা হলো। এই সময়ে তিনি কেবল খোরপোশ ভাতা পাবেন।
মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এটুকু।
উল্লেখ্য, একই কারণে এখন পর্যন্ত প্রায় 25 জন পুলিশ কর্মকর্তাকে সাময়িকভাবে বরখাস্ত করেছে সরকার। ছাত্র জনতার রক্তে রাজপথ যখন উত্তাল, তখন একজন পুলিশ কর্মকর্তার এমন বক্তব্য আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে তুলেছিল আলোচনা সমালোচনার ঝড়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.